আমার নাম মীরা। এমন একটা বাড়িতে আমার বিয়ে হয়েছে যেখানে স্বামী আর শ্বশুর ছাড়া আর কেউ নেই। এই সম্বন্ধ আমার বাবা মায়ের খুব পছন্দ হয়, কারণ আজকাল সবাই চায় তার মেয়ের বিয়ে ছোট ফ্যামিলিতে হোক। কিন্তু আফসোসের বিষয় হলো আমার বিয়ে গ্রামে হয়েছে। আমি শহরের একজন শিক্ষিত মেয়ে, আর আমি চাইতাম শহরেই কোনো ধনী পরিবারে আমার বিয়ে হোক। শুনেছি পাত্র ভালো চাকরি করে, কিন্তু আমি শহরের একজন শিক্ষিত ছেলেকে বিয়ে করতে চাইতাম। আর এই ছেলেটি গ্রামে লেখাপড়া করা ছেলে। বাবা এবং মা বললেন যে ছেলেটি খুব ভালো আর শহরেই চাকরি করে, কিন্তু আমি এরকম ছেলেকে বিয়ে করতে চাইতাম না যে কিছুদিন পরেই আমাকে ছেড়ে শহরে থাকবে আর আমাকে একাই গ্রামের শ্বশুরবাড়িতে থাকতে হবে। বাবা মা বলেছিলেন যে ছেলেটি শহরে চাকরি করে, তবে সে নিজেদের গ্রামের বাড়িতেই থাকে। সে সকালে নিজের গাড়িতে শহরে এসে অফিস করে, আবার রাতে বাড়ি ফিরে যায়। তার মানে আমার জন্য ভালোই হবে, কারণ এই ছেলের সাথে আমার বিয়ে হলে আমার যখন ইচ্ছা হবে তার সাথে বাবার বাড়িতে এসে আবার ফিরে যেতে পারবো। আমাকে বাবা মায়ের কাছ থেকে বেশি দিন দূরে থাকতে হবে না। ছেলেটি দেখতে খুবই হ্যান্ডসাম এবং শিক্ষিত। শুনেছি গ্রামে তাদের বড় বাড়ি এবং শ্বশুর অন্ধ, তিনি দেখতে পান না। ছেলেটি নিজের ইচ্ছায় বিয়ে করেছে, কারণ সে চাইতো তার বাবার দেখাশোনা করার জন্য বাড়িতে একটা লোক থাকুক। ছেলেই বাড়ির একমাত্র সন্তান। মা অনেকদিন আগেই মারা গেছেন। বাড়িতে শুধু বাবা আর ছেলে থাকে এবং বাড়িতে পার্মানেন্ট কাজের মেয়েও রাখা ছিল, কিন্তু সেই কাজের মেয়েটি 6 মাস আগে চাকরি ছেড়ে দিয়েছে। তারপর থেকে তারা দুজনেই বাড়িতে থাকে। বাড়িতে কাজের খুব সমস্যা হচ্ছিল, তাই ছেলে বিয়ে করছে। আমি শুনেছি আমার শ্বশুর জন্ম থেকে অন্ধ না, প্রায় 2 বছর আগে তিনি তার দৃষ্টিশক্তি হারান। তার চোখের মনিতে সমস্যা হয়েছিল, কিন্তু সময় মতো তিনি বুঝতে পারেননি। এরপর ধীরে ধীরে আবছা হতে হতে সম্পূর্ণ দৃষ্টিশক্তি চলে যায়। এই সম্বন্ধটা ভালো, তাই আমারও না করার কোনো কারণ ছিল না। খুব সাধারণভাবে এই ছেলের সাথে বিয়ে হয়ে আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসি। এখানে আসার পর আমি আমার শ্বশুরের আশীর্বাদ নিয়েছি। দিন এভাবেই কাটতে লাগলো। আমি শ্বশুরের সমস্ত কাজ করতাম, তার কাছে বসে তার সব কথা শুনতাম। তিনিও বৌমা বৌমা করে আমার কাছে চলে আসতেন। শ্বশুর খুব ভালো মানুষ, তার অভ্যাসও খুব ভালো। কিন্তু ঘরের কাজ করতে করতে যখন আমার চোখ শ্বশুরের দিকে পড়তো, তখন মনে হতো তিনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। কিন্তু তারপরে আবার ভাবতাম তিনি আমাকে কিভাবে দেখতে পাবেন, তিনি তো দেখতেই পান না। এমনকি তিনি আমাকে দেখে হাসতে থাকতেন। মাঝে মাঝে এই ব্যাপারটা আমার খুব অদ্ভুত লাগতো। প্রতিদিন গ্রামের বিভিন্ন মহিলা আমাদের বাড়িতে এসে আমার সাথে গল্পগুজব করে চলে যেত। শ্বশুর বলতেন, আমাদের গ্রামের মানুষেরা খুব ভালো। কোনো নববধূ গ্রামে এলে এখানকার মহিলারা তার সাথে এভাবেই কথা বলা শুরু করে। রুটিন অনুযায়ী স্বামী সকালে অফিসে চলে যেত, আমি আর শ্বশুর সারা দিন বাড়িতেই থাকতাম। বিয়ের রাতেই আমার স্বামী আমাকে বুঝিয়ে বলেছিল যে তোমাকেই আমার বাবার ভালোভাবে সেবার যত্ন করতে হবে। অনেক বছর ধরে আমাদের বাড়িতে একজন কাজের মেয়ে ছিল, সেই বাবার দেখাশোনা করত, কারণ আমি খুব ভোরে অফিসে চলে যাই। কিন্তু কয়েক মাস আগে সেই চাকরানিও কাজ ছেড়ে চলে যায়, আর তারপর থেকেই আমাদের বাড়িতে ঝামেলা শুরু হয়। প্রতিবেশী কাকিমা এসে বাবার জন্য খাবার রান্না করে দিতেন, কিন্তু কতদিন আর এভাবে কারো কাছ থেকে সাহায্য নেওয়া যায়। বাসর রাতেই স্বামী আমার খুব প্রশংসা করেছিল, আর আমি তার প্রশংসা শুনে খুব খুশি হয়েছিলাম। আমি তাকে আশ্বস্ত করেছিলাম যে আমি সব সময় তোমার বাবার সেবা করব, তাকে কোনো কিছুর অভাব অনুভব হতে দেব না। এখন আমি ভোরবেলা উঠে প্রথমেই যে কাজটি করি তা হলো শ্বশুরের জন্য নাস্তা তৈরি করা। প্রথম প্রথম দু একদিন আমার স্বামী দোকান থেকে নাস্তা নিয়ে আসতো আর বলতো যে তুমি নতুন বউ, কয়েকদিন আরাম করো, তারপর তোমাকেই তো ঘরে সব কাজ দেখাশোনা করতে হবে। এখন আমি ঘরে সব কাজ করতে শুরু করেছি, আর আমার স্বামী বা বাজার থেকে কতদিন এভাবে খাবার বা নাস্তা নিয়ে আসবে? একদিন না একদিন তো আমাকে ঘরের কাজ করতেই হবে। এই বাড়ি আমার, তাই আমাকেই এই বাড়ির দায়িত্ব নিতে হবে। পরের দিন আমি নাস্তা বানিয়ে টেবিলে রাখলাম, আর শ্বশুরও নাস্তা করার জন্য আমার সামনে বসলেন। আমি তাকে নাস্তা খেতে দিলে আমার স্বামী তার বাবাকে নিজের হাতে করে নাস্তা খাইয়ে দিছিল, আর শ্বশুর আমার দিকে তাকিয়ে হালকা হালকা হাসছিলেন। আমার স্বামী বাড়িতে থাকলে বাবাকে নিজের হাতে খাইয়ে দিত আর আমাকে বলতো, আমি বাড়িতে না থাকলে তোমাকেই এই দায়িত্ব পালন করতে হবে। আমি স্বামীকে বললাম, ঠিক আছে, আমি বাড়ির সমস্ত কিছু সামলে নেব। শ্বশুরের নাস্তা শেষ হলে আমার স্বামী সেখান থেকে উঠে আমার পাশের চেয়ারে বসে আমাকে আদর করতে লাগলো। শ্বশুরকে আমাদের সামনে বসা দেখে আমার ভয় হচ্ছিল, কিন্তু স্বামী আমাকে ইঙ্গিতে বোঝালেন যে তিনি কিছুই বুঝতে পারবেন না, কারণ তিনি তো কিছু দেখতেই পান না। স্বামী আমাকে খুব ভালোবাসতেন। স্বামী অফিসে চলে যাওয়ার পরে যখন ঘরের কাজ করতাম তখন গায়ে ওড়না নিতাম না, কারণ আমি ভাবতাম ঘরে শুধু আমার শ্বশুর আছেন, তিনি চোখে দেখতে পান না। তাই বাড়িতে থাকাকালীন যে কোনো কাজে যে কোনো অবস্থায় শ্বশুরের সামনে যেতাম। শ্বশুর খুব ভালো ছিলেন এবং আমার সাথে খুব ভালো ব্যবহার করতেন। মাঝে মাঝে আমার খারাপ লাগতো যে এত ভালো একজন মানুষ চোখে দেখতে পান না। তিনি তার একমাত্র ছেলের বিয়ে এবং তার বউকেও দেখতে পাননি। শ্বশুরের মুখে সব সময় হাসি লেগেই থাকতো। একবার আমার স্বামী আমাকে বলেছিল যে আমার বাবা খুব সৎ মানুষ, গ্রামের কেউই তাকে খারাপ বলে না, তিনি সব সময় মানুষের উপকার করেন, তাই সবাই তাকে সম্মান করে। আমি স্বামীকে জিজ্ঞাসা করলাম, তুমি কি তোমার বাবার চিকিৎসা করিয়েছিলে? তখন আমার স্বামী বলল, আমি সেই সময় কয়েক মাস কাজে খুব ব্যস্ত ছিলাম, আর বাবা তার সমস্যার কথা বলে আমাকে বিরক্ত করতে চাননি। আর এভাবে ধীরে ধীরে তিনি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন।
অনেক দিন পর বাড়ি ফিরে আমি বিষয়টি জানতে পারি। তিনি যদি সময় থাকতে বলতেন তবে আমি তাকে শহরে নিয়ে তার চিকিৎসা করাতে পারতাম, আর হয়তো তিনি সুস্থ হয়ে যেতেন। কিন্তু তিনি তো নিজের চিকিৎসা করাতেই চান না। আমি তাকে অনেকবার ডাক্তারের কাছে নিয়ে যেতে চেয়েছি, কিন্তু বাবা প্রতিবারই না করে দিতেন আর বলতেন, আমার বয়স হয়ে গেছে, আমি জীবনে অনেক কিছু দেখেছি, এখন তুই বিয়ে করে সুখে শান্তিতে সংসার কর, আমার কি, আজ আছি কাল নেই। এই বলেই বাবা কথা শেষ করে দিতেন। তিনি একবারও ডাক্তারের কাছে যেতে চাননি। আমি বললাম, তুমি জোর করে বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতে। আমার স্বামী আমাকে বলল, তুমি জানো না বাবা খুব জেদি, তাকে খুব বেশি জোর করে লাভ নেই, হয়তো তিনি এভাবেই সুখী। আমি শ্বশুরকে নিজের বাবা মনে করে তার সমস্ত কাজ করতাম। আমি আমার স্বামীকে ভরসা দিয়েছিলাম যে আমি থাকতে তার কোনো সমস্যা হবে না। আমি শ্বশুরের সাথে শাশুড়ির পুরনো ছবি দেখেছি, সেখানে তিনি চোখে দেখতে পেতেন। আমার শাশুড়ি খুব সুন্দরী ছিলেন এবং শ্বশুরও খুব যৌবনে খুব হ্যান্ডসাম ছিলেন। অনেক বয়স হলেও তিনি এখনো হ্যান্ডসাম। যদি তার চোখ ভালো থাকতো এবং সেজেগুজে বেরোতেন তবে কেউই তাকে বুড়ো বলতে পারবে না। একদিন শ্বশুর আমাকে বললেন, দেখো বৌমা, আমার কপাল কত খারাপ, আমি আমার একমাত্র বৌমাকে নিজের চোখে দেখতেও পারছি না, না তাকে দেখে আশীর্বাদ করতে পারছি। বিয়ের পর কিছুদিন এভাবেই কেটে গেল, কিন্তু আমার হুঁশ উড়ে গেল যখন আমার স্বামীকে কিছুদিনের জন্য শহরে থাকতে হয়। আমি তাকে বলেছিলাম, তুমি আমাকে এই কদিন বাবার বাড়িতে রেখে এসো। কিন্তু আমার স্বামী বলল যে আমি তোমাকে এভাবে তোমার বাবার বাড়িতে রেখে আসতে পারবো না, কেননা এখানে আমার বাবা আছেন, তার সেবা কে করবে? আমার স্বামী আমাকে বলে গিয়েছিল যে আমার অবর্তমানে তোমাকেই বাবার যত্ন নিতে হবে, তুমি তাকে নিজের হাতে খাওয়াবে এবং পোশাকও পাল্টে দেবে। খাবারের ব্যাপারটা ঠিকই ছিল, কিন্তু স্বামীর মুখে পোশাক পাল্টানোর কথা শুনে আমার মাথা ঘুরতে লাগলো। আমি আমার স্বামীকে বলেও ছিলাম যে আমি কিভাবে তার পোশাক বদলে দেব। আমার স্বামী বলল যে তুমি তো জানো বাবা চোখে দেখতে পান না, যদি তোমার বাবার সাথে এমন হতো তবে তুমি তোমার বাবার পোশাক বদলে দিতে না। আমি আমার স্বামীকে বললাম, তুমি এসব কথা বলছো কেন? ভগবান না করুক আমার বাবার সাথে এমন কিছু হোক। আমার স্বামী বলল, তাই তো তোমাকে বাবার সব কাজ করতে বলছি। আমি চিন্তায় পড়ে গেলাম যে আমি এই কাজ করব কিভাবে। যদি ছোট বাচ্চা হতো তাহলে চিন্তার কোনো কারণ ছিল না, কিন্তু শ্বশুরের এই কাজটা করার কথাই ভাবতেই আমার লজ্জা লাগছিল। স্বামী চলে যাওয়ার পরে দুপুরে শ্বশুর আমাকে বৌমা বৌমা বলে ডাকতে লাগলেন। আমি দৌড়ে শ্বশুরের ঘরে গিয়ে দেখি শ্বশুর ধুতি গেঞ্জি পরে দাঁড়িয়ে আছেন। প্রথমে আমাকে জিজ্ঞেস করলেন তার ছেলে চলে গেছে কিনা। আমি তাকে বললাম মাত্র আধা ঘন্টা আগেই সে চলে গেছে। তিনি বললেন, ঠিক আছে, প্লিজ আমার পাঞ্জাবিটা দেখো তো কোথায় আছে।
আমি খুঁজে পাচ্ছি না। হাত দিয়ে সারা বিছানা খুঁজেছি, কিন্তু পাচ্ছি না। শ্বশুরের পাঞ্জাবি বিছানার কোনায় ঝুলতে দেখে শ্বশুরের হাতে তুলে দিলাম। তিনি কোনো রকমে পাঞ্জাবিটা পরলেন, কিন্তু বোতামগুলো তিনি উল্টাপাল্টা ভাবে লাগাচ্ছিলেন। তাই বাধ্য হয়ে এগিয়ে বললাম, আপনি ছাড়ুন, আমি বোতাম লাগিয়ে দিচ্ছি। এরপর আমি শ্বশুরের বোতামগুলো লাগিয়ে দিলাম। হঠাৎ শ্বশুর তার হাত আমার কোমরে রাখলেন। আমি তাকে কিছু বলতে পারিনি, কারণ তিনি জানেন না তার হাত কোথায়। যখন তিনি বুঝলেন যে তার হাত আমার গায়ে স্পর্শ করছে, সঙ্গে সঙ্গে তিনি তার হাত সরিয়ে নিলেন। হয়তো ভুলবশত তার হাত আমাকে ছুঁয়ে ফেলেছে। আমি পাঞ্জাবি পরিয়ে দিলে তিনি বললেন, বৌমা, আমার চুলগুলো চিরুনি করে ঠিক করে দাও। আমি ড্রেসিং টেবিল থেকে চিরুনি নিয়ে শ্বশুরের চুল আঁচড়ে দিলাম। তখন শ্বশুর বললেন, বৌমা, তোমার হাত দুটো দাও তো। আমি বললাম, কেন, কি হয়েছে বাবা? তিনি বললেন, বলছি, আগে হাত দাও তো। আমি ভয়ে ভয়ে হাত দিতে বাধ্য হলাম। আমি ভাবছি কেন তিনি আমার হাত ধরতে চান। তিনি আমার হাত দুটো তার হাতে ধরে বললেন, তুমি আমাদের সবার যত্ন খুব ভালোভাবে নেও, সেজন্য অসংখ্য ধন্যবাদ। তোমার জায়গায় অন্য কেউ হলে হয়তো এত সুন্দর করে সংসার সামলাতে পারত না। শ্বশুর খুব শক্ত করে আমার হাত চেপে ধরেছিলেন। আমি তার হাত থেকে আমার হাত ছাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু তিনি বললেন, বৌমা, এখানে একটু বসো, এত তাড়া কিসের? আমি তোমাকে ভালোভাবে ধন্যবাদ জানাতে চাই। তোমাকে দেখতে তো পাই না, কিন্তু আমি অনুভব করতে চেয়েছিলাম, তাই তোমার হাত ধরেছি। ভগবান আমাকে মেয়েও দেননি, মেয়ে থাকলেও হয়তো তোমার মতো সেবা করতো না। যখন নিতা মারা যায় তখন খুব দুঃখ পেয়েছিলাম, কারণ সে আমার জীবনসঙ্গী এবং আমার খুব যত্ন করত। সে ছেলে এবং আমাকে ছেড়ে চিরতরে চলে গেল। তার মৃত্যুর পরে সমস্ত দায়িত্ব একা ছেলের কাছে এসে পড়ে। আর বিয়ের পরে তুমি একদিনও ভালোভাবে কাটাতে পারলে না, কারণ আমার সমস্ত দায়িত্ব তোমার কাঁধে এসে পড়ে। তিনি খুব আফসোসের সঙ্গে এসব কথা বলছিলেন। তাই আমিও বললাম, আপনি কারো উপর বোঝা নন, আর আমার উপর তো একটুও না, আমি আপনার মেয়ের মতো। আমার কথা শুনে তিনি হাসতে হাসতে বললেন, তুমি কত ভালো আর আমার কত যত্ন নাও। এখনো তিনি আমার হাত খুব শক্ত করে ধরে রেখেছেন। আমি তাকে বললাম, বাবা, আমার হাত ছাড়ুন, আমাকে রান্না করতে হবে। শ্বশুর আমার হাত ছেড়ে দিলে আমি সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এলাম। দিন দিন শ্বশুরের আচরণ কেমন অদ্ভুত হতে শুরু করেছে। আমার স্বামী প্রায় 2 মাসের জন্য গিয়েছে। সে বলেছিল অফিসে কাজের মৌসুম এলে এভাবে দিন রাত কাজ করতে হয় এবং সেখানেই থাকতে হয়। এদিকে আমার শ্বশুর আমার সাথে ফ্রি হওয়ার চেষ্টা করেন। এখনো তো তিনি প্রায় আমাকে ডেকে বলতেন, আমাকে শার্ট পরিয়ে দাও, আমার শার্টের বোতামগুলো ঠিকমতো লাগিয়ে দাও। কখনো বলতেন আমার মাথায় মালিশ করে দাও, আবার কখনো বলতেন আমার পা টিপে দাও।
এইসব ছোটখাটো কাজগুলো তিনি নিজের হাতে করতে পারতেন। বিয়ের আগে আমি ভেবেছিলাম শ্বশুর বাড়িতে শুধু আমার স্বামী আর তার বাবা আছে, তাই আমাকে তেমন কোনো কাজ করতে হবে না। কিন্তু শ্বশুরের কারণে আমি সারা দিন ব্যস্ত থাকতাম, বিশ্রামের সুযোগও পেতাম না। তিনি সুতনাতায় তার কাজ করার জন্য আমাকে ডাকতে থাকতেন। একদিন আমি সুযোগ করে আমার রুমে গিয়ে বিশ্রাম করছিলাম। হঠাৎ শ্বশুরের চিৎকারের আওয়াজ শুনতে পাই। তিনি বৌমা বৌমা করে চিৎকার করছিলেন। আমি দৌড়ে তার রুমে গিয়ে দেখি তিনি মোবাইল হাতে নিয়ে জোরে জোরে হাসছেন। আমি বললাম, বলুন কি দরকার? তিনি জোরে জোরে হাসতে হাসতে বললেন, বৌমা আমার কাছে বসে দেখো মোবাইলে কত ভালো ভালো জোক চলছে। আমি মাঝে মাঝে শ্বশুরের মোবাইলে জোক চালিয়ে দিতাম আর তিনি সেসব শুনে জোরে জোরে হাসতে থাকতেন। আমি তাকে বললাম, আপনি শুনছেন, আপনি শুনতে থাকুন, আমি আমার রুমে শুতে যাচ্ছি। শ্বশুর বললেন, বৌমা তুমি আমার বিছানাতেই শুয়ে পড়ো, বিশ্রাম সাথে সাথে জোকসও শুনতে পাবে। শ্বশুরের মুখে এ কথা শুনে আমি ভীষণ অবাক হলাম। তিনি কিভাবে আমাকে তার বিছানায় শুয়ে পড়তে বলেন? এসব তিনি কি বলছেন? আমি তার বিছানায় বসে তাকে বললাম যে আমি সারা দিন ঘরের কাজ করি, এখন 10-15 মিনিট বিশ্রাম নেওয়ার পরে আবার আমাকে রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে। আমি আমার সব কাজ ছেড়ে এখানে আপনার সাথে বসে কৌতুক শুনবো? আমি খুব কঠিন স্বরে এই কথাটা বললাম যাতে আমার শ্বশুর বুঝতে পারেন আমি তার এ ধরনের কথায় খুব বিরক্ত। আমার কথা শুনে তিনি হাসতে হাসতে বললেন, আমার কাছে বসো, জোক শুনলে তোমার মন ভালো থাকবে। কাজের কি, কাজ তো সারা জীবনই থাকবে। আমি শ্বশুরকে বললাম, আচ্ছা আমি যদি এখানে বসে থাকি তাহলে খিদা লাগবে, খাবেন কি? তিনি হেসে বললেন, তুমি আমার কাছে বসো, এটাই আমার জন্য যথেষ্ট। আমি উঠে দাঁড়িয়ে বললাম, সাবধান, আপনি আমাকে বোকা বানানোর চেষ্টা করবেন না। আমার শ্বশুর তখনও হাসছিলেন। আমি তাড়াতাড়ি আমার রুমে এসে বিশ্রাম নিলাম। কাজ করতে করতে খুব ক্লান্ত হয়ে পড়তাম, তাই আমার মেজাজ খিটখিটে হতে শুরু করেছে। আমি বাবার বাড়িতে তেমন কোনো কাজ করতাম না, কিন্তু এখানে এসে যেন কাজ শেষই হতে চায় না। শ্বশুর কখনোই দোকানের খাবার খেতেন না, শুধু বাড়িতে রান্না করা খাবারই খেতেন। আমার স্বামীও বলতো, বাবাকে সব সময় বাড়ির রান্না করা খাবারই খেতে দেবে, বাইরের খাবার খাওয়াবে না, না হলে তার পেট খারাপ হয়। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রান্নাঘরে গিয়ে খাবার রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে ঘর নোংরা দেখে সেটা পরিষ্কার করলাম। তারপর শ্বশুরের ঘর পরিষ্কার করতে লাগলাম। আবহাওয়া খুব গরম, তাই ওড়না পরিনি।
শ্বশুর তার রুমে একটা চেয়ারে চুপচাপ বসেছিলেন। আমি তার রুমে ঝাড়ু দেওয়ার কাজে ব্যস্ত ছিলাম। কিছু মনে হয় আমি ঘুরে দাঁড়িয়ে অবাক হয়ে দেখলাম শ্বশুর আমার পিছনে দাঁড়িয়ে আছেন। তাকে দেখে আমি ভয় পেয়ে বললাম, আপনার কি কিছু লাগবে? তিনি বললেন, না বৌমা, আমার কিছু লাগবে না। আমি শুধু বুঝতে চেষ্টা করছিলাম ঘরের ভিতরে তুমি নাকি অন্য কেউ। আমি বললাম, আপনি কি ধরনের কথা বলছেন? আমি আর আপনি ছাড়া আর কে আছে এই বাড়িতে? তিনি ঠিকই তো বলে বিছানায় বসলেন। তার চোখের দিকে তাকিয়ে আমার খুব ভয় করতে লাগলো। তার চোখের দিকে তাকিয়ে মনে হলো তিনি আমার দিকে তাকিয়ে আছেন। আমার লজ্জা লাগতে লাগলো, কারণ আমি ওড়না পরেছিলাম না। যাই হোক, আমি সেখান থেকে বেরিয়ে এলাম। রাতে আমি শ্বশুরের জন্য খাবার রান্না করে তাকে খাওয়াতে তার রুমে গিয়ে তাকে খাইয়ে দিচ্ছিলাম। খাওয়ানোর সময় বুঝলাম আমার হাতে খাবার খেয়ে শ্বশুর খুব খুশি, আর কথায় কথায় তিনি আমার হাত শক্ত করে ধরে আমার প্রশংসা করে বললেন, আমার হাতের রান্না খুব সুন্দর, আমার মনে হয় তুমিও তেমনই হবে। এখন ধীরে ধীরে শ্বশুরের ব্যবহার আমার খুবই অদ্ভুত মনে হতে লাগলো। এখন আমি শ্বশুরকে নিয়ে বিভ্রান্ত হতে শুরু করেছি, কারণ তিনি কোনো না কোনো বাহানায় আমার শরীরের যে কোনো জায়গায় স্পর্শ করার চেষ্টা করতে থাকলেন। আমি বোঝার চেষ্টা করছি যে তিনি কি চান। আমি শ্বশুরকে নিয়ে খুব টেনশনে আছি, কারণ আমি স্বামীকে এসব কথা বলবো কিভাবে, কারণ শ্বশুর দেখতে পান না। আর আমি নিশ্চিত ছিলাম যে এসব কথা আমার স্বামী কিছুতেই বিশ্বাস করবে না। রাত 8টা নাগাদ আমি আমার রুমে শুয়ে পড়লাম। রুমের দরজা সবসময় খোলা থাকতো। গভীর ঘুমে ঘুমিয়েছিলাম। হঠাৎ ভয় পেয়ে চোখ খুললাম। মনে হলো কেউ যেন আমার পায়ে সুড়সুড়ি দিচ্ছে। পায়ের দিকে তাকাতেই মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কারণ আমি দেখলাম সে আর কেউ নয়, আমার শ্বশুর। আমি তাড়াতাড়ি ওড়না গলায় জড়িয়ে নিয়ে শ্বশুরকে জিজ্ঞাসা করলাম, আপনার কি কোনো কাজ আছে? শ্বশুর চট করে আমার হাত ধরে বললেন, আমি অন্ধ নই, সব কিছু দেখতে পাই। এই কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। তিনি একই বলছেন, কিন্তু তার মুখের বিশ্রী হাসি দেখে আমি ভয় পেয়ে গেলাম এবং খুব টেনশনে পড়ে বললাম, এ কি বলছেন আপনি? শ্বশুর, হ্যাঁ আমি সত্যিই বলছি, বলেই আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। আমি নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করলাম, কিন্তু নিজেকে মুক্ত করতে পারলাম না। চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু তিনি আমার মুখ হাত দিয়ে চেপে ধরলেন। তারপর তাই হলো যেটা আমার সাথে হওয়া উচিত ছিল না। আমি এমনটা শ্বশুরের কাছ থেকে ভুলেও আশা করিনি। তিনি মিথ্যা বলেছিলেন যে তিনি অন্ধ, এবং একটা সুযোগ নিয়েই তিনি আমার ইজ্জত নষ্ট করলেন।
আমি তাকে বললাম, আপনি আমার সাথে ভালো কাজ করেননি, আমি সব কথা আমার স্বামীর কাছে বলবো। শ্বশুর বলতে লাগলেন যে আমার ছেলে তোমার কথা কখনোই বিশ্বাস করবে না, কারণ সে জানে যে আমি অন্ধ। সে তোমার কোনো কথাই শুনবে না, সে বিশ্বাসই করবে না। তার বাবার নামে এমন মিথ্যা অভিযোগ করেছো বলে উল্টে তোমাকেই এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। শ্বশুরের কথা শুনে আমি ভয় পেয়ে গেলাম। তিনি ঠিকই বলেছেন, আমার স্বামী কখনোই বিশ্বাস করবে না। কিন্তু আমার শ্বশুর আমার সাথে যা করেছে তা আমাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আমি একেবারে অসহায় হয়ে পড়েছি। তাই মাটিতে বসে অঝরে কাঁদতে লাগলাম। শ্বশুর বললেন, তুমি খুবই সুন্দরী, তাই প্রথম দিন থেকেই তোমার উপর আমার নজর ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কেন আমার সাথে এমন করলেন? তিনি বললেন, আমি অনেক কষ্টে আমার ছেলেকে বড় করেছি, কিন্তু যখন থেকে সে শহরে যাওয়া শুরু করে তখন থেকেই সে আমার দিকে মনোযোগ দেওয়া বন্ধ করে দেয়। তাই আমি ছেলের মনোযোগ পাওয়ার জন্য একটা পরিকল্পনা করি এবং ছেলেকে মিথ্যে বলি যে আমার চোখ নষ্ট হয়ে গেছে। এই মিথ্যার প্রভাবে ছেলে আমার দিকে মনোযোগ দিতে শুরু করে, আর তারপর সে বিয়ে করে, তোমাকে বাড়িতে নিয়ে আসে। তোমাকে দেখার সাথে সাথে মাথা খারাপ হয়ে যায়। ছেলে ভাবতে থাকলো যে আমি অন্ধ, এবং তুমিও বিশ্বাস করেছিলে যে আমি অন্ধ। আমি জানি আমার ছেলে 6 মাস পর পর 1-2 মাসের জন্য অফিসে থাকে। আমি এই সময়ের অপেক্ষায় রইলাম কখন এটা হবে আর আমি এটার সুবিধা নেব। আমি খুব অসহায় হয়ে এইসব কথা শুনে কাঁদছিলাম। তবে হয়তো আমার কপাল খুব ভালো। আমার শ্বশুর যখন আমাকে এসব কথা বলছিলেন তখন আমার স্বামী দরজায় দাঁড়িয়ে তার সব কথা শুনেছিল। ভগবানের কৃপায় আমার কিছুই বলার দরকার হয়নি। স্বামী নিজের কানেই তার বাবার সব কথা শুনেছিল। আসলে আমার স্বামী জানতো যে আমার জন্মদিন 12ই জানুয়ারি, তাই আমার স্বামী আমাকে সারপ্রাইজ দিতে চেয়ে 11 তারিখে রাতে শহর থেকে বাড়ি ফিরে আসে এবং বাড়িতে এসে দরজা খুলেই সে তার বাবার সব কথা শুনতে পায়। এসব শুনে আমার স্বামী শ্বশুরের সাথে সব সম্পর্ক শেষ করে দেয় এবং আমাকে তার সাথে শহরে নিয়ে আসে। আমার স্বামী তার বাবার অপরাধের জন্য আমার কাছে অনেকবার ক্ষমা চেয়েছিল। এখন আমি আমার স্বামীর সাথে শহরেই থাকি। আমার স্বামী তার বাবার সাথে সমস্ত সম্পর্ক সমাপ্ত করে দেন। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।